বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের কথা বলার বিষয় হচ্ছে পানি পানের প্রয়োজনীয়তা কি আমাদের শরীরে। আমরা জানি আমাদের শরীরের গঠন, বৃদ্ধি, জৈবিক কার্যক্রম এবং পুনরায় উৎপাদনের জন্য অর্থাৎ রিপ্রোডাকশনের জন্য পুষ্টির কোনো বিকল্প নেই। তাহলে পুষ্টিগুলো কি কি? পুষ্টিগুলো হচ্ছে প্রোটিন অর্থাৎ আমিষ, কার্বোহাইড্রেট অর্থাৎ শর্করা, ফ্যাট অর্থাৎ চর্বি, ভিটামিন, মিনারেল এবং পানি। আজকের কথা বলার বিষয় হচ্ছে মিনারেল এবং পানি। আমরা পানির মধ্যে অনেকগুলা মিনারেল পাই। পানির মধ্যে প্রাপ্ত মিনারেলগুলো হচ্ছে calcium, magnesium, sodium, potassium, iron, zinc, sulphate এবং বাইকার্বনেট। প্রত্যেকটাই শরীরের জন্য খুবই উপকারী। তবে যেমন ক্যালসিয়াম আমাদের হাড় এবং দাঁতের গঠন ও বৃদ্ধি ঠিক রাখে, সোডিয়াম, পটাশিয়াম দুইটা ইলেকট্রোলাইট আমাদের দুইটার ব্যালেন্স ঠিক রেখে আমাদের প্রেশার নিয়ন্ত্রণ রাখে, আয়রন আমাদের হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়, জিঙ্ক আমাদের সেল রিপেয়ার করে এবং অ্যান্টিবডি ডেভেলপ করে। সবগুলিরই গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। পানি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। পানি ঘাম এবং বাষ্পীভবন প্রক্রিয়ার মাধ্যমে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, যা অতিরিক্ত গরম এবং হিট স্ট্রোক থেকে আমাদের রক্ষা করে। পানি সেলুলার ফাংশনকে শক্তিশালী করে। সঠিকভাবে কোষের কাজ করার জন্য পানির প্রয়োজন। পানি পুষ্টি পরিবহন করে, অক্সিজেন বিতরণ করে এবং রক্ত থেকে দূষিত পদার্থ অপসারণে সাহায্য করে। পানি কোষের আকৃতি বজায় রাখতে সাহায্য করে। পানি হজম এবং পুষ্টিতে সহায়তা করে। পানি হজমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি পাকস্থলীর খাবার ভাঙতে সাহায্য করে। এটি মুখের লালা তৈরি করতেও সাহায্য করে, যা মুখের খাদ্যকণাকে ভেঙে হজম প্রক্রিয়া শুরু করতে সাহায্য করে। পানি রক্ত থেকে বর্জ্য পদার্থ ফিল্টার করে কার্যকরভাবে কাজ করতে সাহায্য করে। পানি শরীরের জয়েন্টগুলোকে লুব্রিকেটেড করে। পানি হলো সাইনোভিয়াল ফ্লুইডের মূল উপাদান।
এই পানিগুলো জয়েন্টগুলোকে লুব্রিকেটেড করে, যা জয়েন্টগুলোকে মসৃণ, ব্যথামুক্ত এবং হাড়ের ঘর্ষণ প্রতিরোধ করে। পানির অভাবে অর্থাৎ ডিহাইড্রেশন হলে জয়েন্টগুলো শক্ত হয়ে যায় এবং ব্যথা শুরু হতে পারে। পানি মস্তিষ্ক, মেরুদণ্ড এবং চোখ সহ গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকে রক্ষা করে। রক্তের পরিমাণ বজায় রাখতেও পানির গুরুত্ব অপরিসীম। রক্তের বেশিরভাগ অংশই পানি এবং এই রক্তের মাধ্যমে শরীরের বিভিন্ন জায়গায় অক্সিজেন, পুষ্টি, হরমোন পরিবহন করে। পানি হার্টের স্বাস্থ্য এবং সঞ্চালনের জন্য অপরিহার্য। পানির অভাবে শরীরে ডিহাইড্রেশন হতে পারে, আর ডিহাইড্রেশন হলে আমাদের শরীরে যে যে সমস্যাগুলো হতে পারে, যেমন ক্লান্তি ভাব, মাথা ব্যথা, মাথা ঘুরানো এইসব, এবং গুরুতর ডিহাইড্রেশন হলে জীবনের হুমকি হতে পারে। ত্বকের স্বাস্থ্য ঠিক রাখতেও পানির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। পানি ত্বককে হাইড্রেশন করে, স্থিতিস্থাপকতা বজায় রাখে এবং স্বাস্থ্যকর চেহারা বজায় রাখতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণেও পানির ভূমিকা রয়েছে। পানি বিপাক বৃদ্ধি করে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। আজকের মতো এখানেই থাক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।